আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। মনটা বেশি ভালো না, আমার ছেলের জ্বর এসেছে, এই মাদ্রাসা থেকে বলে দিয়েছে যে ঠান্ডা জ্বর এসেছে নিয়ে যান। তারপরে ক্লাস না করে এসে চলে এসেছে। এখন কালকে থেকে আজকে জ্বর আরও বেড়েছে, সামনে পরীক্ষা,
হ্যাঁ, 102-3 এরকম করে, রাতের বেলা অনেক বেড়ে যায়।
সারা রাত্রে ঘুমাতে পারিনি, ওর জন্য যে মাথা পট্টি দিতে হয়েছে, একটু পর পর উঠেছে, অনেক জ্বর। মাদ্রাসা থেকে ফোন দিয়েছে, হ্যাঁ খাওয়া দাওয়া করতে পারতেছে না।
ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না।
তারপর বললাম কি খাইবা, এমনি তো নাস্তা সকালে একরকম যে যেরকম খায় বানায়। তারপর আজকে বললো যে কী খাইবা, কিছুই খাইতে পারতেছে না। তারপরে ডিম দিয়ে ওরা নাস্তা খেয়ে ফেলেছে। এখন আমি খাবো, রায়ানকে একটু খাওয়াবো যদি খায়।
ডিম দিয়ে পাউরুটি খেয়েছে।
ডিম দিয়ে পাউরুটি, সকালবেলা একটু দুধ খায়, ওষুধ খাইছি না।
হুম।
এখন তোমরা খেয়েছো না, তোমার পাপা আর তুমি?
হ্যাঁ, আমাদের খাওয়া শেষ। হুম।
দেন আমি খাবো, রায়ানকে যদি একটু খাওয়াই দিই, সুন্দর দেখে খাওয়াতে হয় বাচ্চাদের, কি করব। জ্বর এসেছে, অনেক জ্বর, 102 জ্বর।
ওষুধ খেতে হবে আবার।
দোয়া করবেন আমার ছেলের জন্য যে জ্বরটা কমে যায়। 26 তারিখ থেকে পরীক্ষা, এনে পরীক্ষা, হ্যাঁ আমি ভাত পাকাই দিলাম, দেওয়ার পরেই বলে যে পরীক্ষার মধ্যে আর কি
হুম, ওর পরীক্ষা 26 তারিখ থেকে। হঠাৎ করে জ্বর, সর্দি সর্দি 2 দিন ধরে না সর্দি। হ্যাঁ হ্যাঁ, জ্বর আসছে, নিয়ে যান, ক্লাস করতে পারবে না, মাথা ঘুরাইতেছে।
ক্লাস করতে মাথা ঘুরাইতেছে। তা আসার পরে হালকা জ্বর ছিল, বুঝিনি আমি কি ঠিক হয়ে যাব, শোয়া রাখলাম বিছানার মধ্যে।
এটাই। হুম, চলে যাবে।
কিন্তু তারপর রাত্রে থেকে যে জ্বর বাড়ছে অনেক, 103 2।
অনেক, 103 রাতে মাথার মধ্যে পানি দেওয়া হইলো, জ্বরপট্টি দেওয়া হইতেছে, আইস ব্যাগ দিয়ে দেওয়া হইতেছে।
কি কারণে জ্বর আসলো? ঠান্ডা জ্বর, কয়েকদিন ধরে ঠান্ডা আমার ছেলে। এখন আবার আমারও খাইতে ভালো লাগতেছে না, কিন্তু আমি ওষুধ খেয়ে ফেলেছি।
সর্দি ছিল, হ্যাঁ।
ওষুধ খাওয়ার পর আধা ঘন্টা পর খেতেই হবে। এখন আমি একটু খাবো। দোয়া করবেন আমাদের জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, খাও তাহলে। রায়ানের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
বাচ্চাদের একটু কেয়ারফুল রাখবেন যাতে আইস ললিটা না খায়। আমার ছেলে বন্ধু বান্ধবের সাথে আইস ললি দিয়ে একবার খেয়েছিল।
যে মাদ্রাসার মধ্যে টিফিন পিরিয়ডের মধ্যে ফ্রেন্ডরা মিলে যে আইস ললি পাওয়া যায় না, ওগুলা খায়।
তারপরে আবার একটা কারণ আছে, সারাটা দিন পাঞ্জাবি পরে থাকে আমার ছেলে।
ঘামে, গরমে ঘামায় না, সর্দি।
কিন্তু এই পরীক্ষাটার সময় হইলো না, এই জন্য মনটা খারাপ। পরীক্ষা প্রিপারেশন ভালো, এখন যদি পরীক্ষা ঠিক মতো না দিতে পারে তো ভালো লাগে বলেন?
হুম।
পরীক্ষা কয়দিন আছে? আজকে কয় তারিখ?
আজকে মেবি 11 না 12 তারিখ।
তাহলে 12 তারিখ। আমার ছেলের কয়দিন পরীক্ষা আছে?
আজকে 12 তারিখ, হ্যাঁ।
এই শরীর উইক হয়ে গেলে সময় লাগবে না ভালো হইতে বলেন?
ওইটাই, পড়ালেখাও তো মেন কথা, জ্বর না, জ্বরের মধ্যে তো পড়তেও পারে না ঠিক মতো, মাথা দাঁড় করতে পারে না।
খাইতেও পারতেছে না। তো দোয়া করবেন ওর জন্য।
সেটাই।
তাহলে আমি খাওয়া দাওয়া করি, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইলিশ মাছগুলো ভাজার জন্য রেডি করলাম, এটা আমার মেয়ের জন্য করলাম, মেয়ে আস্ত খাবে।
মাখিয়ে রাখলাম, তারপর ভেজে ফেলবো। আর এখানে খিচুড়ি রান্না করছি, মাংস দিয়ে খিচুড়ি। মাংস দিব, এই যে ঝুরি মাংসটা দিব, দিয়ে দিব। দেখুন কার কার এরকম ঝুরি মাংস দিয়ে খিচুড়ি পছন্দ কমেন্ট করবেন। ঝুরি মাংস খিচুড়ি অনেকে পছন্দ করে, আমাদেরও পছন্দ। এরকম করে করলাম। আর মাছটা মাখিয়ে রাখলাম। আমি কিন্তু ডান হাত দিয়ে ধরে নিই ভিউয়ার্স, আমি বাম হাত দিয়ে এটা রাখা ছিল প্লেটে, এভাবে করে দিয়েছি। আর মাছটা তো মাখাচ্ছিলাম আমি, দেখতে পেলেন। এখন ধিমে আছে রেখে দিব, তারপর গলে গেলে নামিয়ে ফেলবো গোটা দিয়ে ঘি দিয়ে। আর এখন আমি এটা রেখে দিব, খাওয়ার আগে ভেজে দিব। এভাবে করে রাখবো।
আমরা সন্ধ্যার সময় নাস্তা করছি। সিপি থেকে মা ফ্রাইড চিকেন এনে দিয়েছে।
বলছিল এনে খাইতে পারতেছে না, বললো কিচ্ছু খাইতেছে না, বলো কি একটু মাংস খাইবো।
হ্যাঁ, ও অসুস্থর কারণে, জ্বরের কারণে কিছুই খেতে পারতেছে না।
এমনি মাংস দিলে খায়, আজকে খাইতে পারতেছে না, মনে করে ভালো মতো খাচ্ছে না, কেন ভাল লাগতেছে না বলে খেতে।
হ্যাঁ,
ঋদ্ধি রায়নের জন্য এনে দিলাম দুজনের জন্য।
দুজন খাচ্ছি সিপি থেকে। সিপির মাংসটা মজা, মহলার মধ্যে।
হ্যাঁ, ওরা খাচ্ছে মাটিতে বসে বসে। মাটিতে খাওয়া সুন্নত, মাটিতে খাওয়া সুন্নত, ঠিক না?
টিভি দেখছি আর খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তাহলে ভিডিওর পাশে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে আমার ব্লগের পাশে থাকবেন আর আমার ছেলের জন্য অনেক দোয়া করবেন।
রায়ানটার জন্য দোয়া করবেন, বেচার জ্বরটা।
ওর শরীরটা অনেক খারাপ ছিল, এখনও আছে হালকা জ্বর। তাহলে আজকের মতো বিদায় দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।